দলের যে পরিস্থিতি, আপনি নির্যাতিত হয়েছেন, একটু সব যদি শেয়ার করতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান উপলক্ষে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে অভিনন্দন। বিগত ১৭ বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আমি চারবার নির্যাতিত হয়েছি। আমি বিএনপি করি, তার জন্য আমি নির্যাতিত হয়েছি। আমার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছি। বিগত ১৭ বছর খেয়েছি, হয়রানির শিকার হয়েছি। আমি এখন নতুন একটা আহ্বায়ক কমিটি তৈরি করছি। এটা তারেক জিয়ার প্রতিবেদনে আমরা তার কাজ করতেছি। তো এলাকাবাসী এখন যারা আছে তাদের মূলতভাবে তাদের জন্য আমরা কিছু করতে চাই। যেহেতু আমি একজন অটো ব্যবসায়িক লোক, আমার গ্যারেজে ২০-২৫টা গাড়ি আছে, আমি তাদের জন্য কিছু করতে চাই। রমজান উপলক্ষে সবাইকে বলবো, যারা গরিব দুঃখী যারা আছেন তাদেরকে আমরা কিছু করতে চাই। যা আমরা এই ডেমরা থানায় ৬৯ নং ওয়ার্ডে আমরা যেহেতু নতুন একটা আহ্বায়ক কমিটি নিয়েছি, যদি বিএনপি ক্ষমতায় আসে তাদের জন্য, গরিবদের জন্য অন্ততপক্ষে আমরা কিছু করতে চাই। তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা কিছু করতে পারি, নতুন মুখে নতুন কিছু করতে পারি।
আচ্ছা, নির্বাচন সম্পর্কে আপনার কি মন্তব্য? নির্বাচন কি দ্রুত হওয়া উচিত?
নির্বাচন এটা দ্রুত হওয়াই উচিত, কারণ দেশের যে পরিস্থিতি সারা বাংলাদেশে দেখতেছেন আপনারা সবাই, সবাই দেখতেছেন যে দেশের পরিস্থিতি বহুত খারাপ দিকে যাচ্ছে, ভালো দিকে যাচ্ছে না। মায়ের কাটাকাটি, ছিনতাই, আহাজারি, ধর্ষণ, সব দিকে লুটপাট হচ্ছে। তা আমরা
এটা হওয়ার কারণ কি? নির্বাচিত সরকার নেই বলে?
নেই বলেই তো আজকে মনে করেন এই তত্ত্বাবধায়ক সরকার, সরকার নেই দেশে, মোট কথা। সরকার ছাড়া দেশ চলে না। তো আমাদের দরকার সরকার চাই আমরা। আমরা সরকার চাই, যেমন ভোট অধিকার সবারই আছে। তো এই দেশে আমরা মনে করেন যদি নির্বাচনটা দ্রুত দেয় তাহলে এই দেশের জন্য মঙ্গল এবং কামনা হোক।
আপনার এলাকায় যাতে চুরি ছিনতাই না হয় সেজন্য যারা বিএনপি নেতাকর্মী আছেন তাদের ভূমিকা পালন করছেন আপনারা?
আমার দৃষ্টিতে আমি বলতেছি, যারা বিএনপির নেতাকর্মীরা বর্তমান মাঠ পর্যায়ে আছেন, কর্মী পর্যায়ে আছেন, বড় বড় উচ্চ পদে আছেন, তাদেরকে আকর্ষণ করে বলতেছি, আপনারা দূর চিন্তা বা এই করে না কইরা আপনারা দেশের ভিতরে যেগুলা সুন্দরভাবে পরিস্থিতি হয়, যেভাবে মনে করে চুরি, বাটপারি, ছিনতাই, ধর্ষণ, এগুলা থেকে সবাই যেন আমরা সতর্ক থাকি। এমনকি বিএনপির নেতা ভাইদেরকে বলবো যে আপনাদের একটু এদিকে সচেতন হন।
হতে হবে।
সবশেষে এলাকাবাসীকে ঈদুল ফিতর উপলক্ষে আপনি কি মেসেজ দিতে চান?
ঈদ উপলক্ষে এলাকাবাসীকে মেসেজ এটাই দিতে চাই যে সবাই আমরা মনে করেন মুসলমান, আমরা সবাই ভাই ভাই, মারামারি কাটাকাটি রাহাজারির বাইতে আমরা না যাই, সবাই মিলিতভাবে এলাকাবাসী সবাই মিলিতভাবে ভাই ভাই আমরা যারা সবাই একসাথে মিলেমিশে কাজ করতে চাই এবং সবাইকে ঈদের শুভেচ্ছাও জানাইতে চাই। ঈদ মুবারক।
নেন।